অপর্ণার দেওয়া বেল গাছটা এরকম করে শুকিয়ে যাচ্ছে কি করে মা, এমনটাই বলছে আর্য আর্যর মাকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো অপর্ণার দেওয়া সেই বেল ফুলের গাছটা আস্তে আস্তে কেমন যেন শুকিয়ে গেছে, হয়তো খুব তাড়াতাড়ি গাছটা মারা যাবে। আর এটা দেখেই আর্য বিচলিত হয়ে ওঠে, চিন্তায় পড়ে যায়। আর্য তার মাকে জিজ্ঞেস করতে থাকে, মা এই গাছটার অবস্থা এমন কি করে হলো? তার মানে কি সব শেষ হয়ে যাবে আস্তে আস্তে? না না মা, এটা কিছুতেই হতে পারে না, সব এভাবে আমি কিছুতেই শেষ হতে দেব না। আর আর্যর এরকম অবস্থা দেখে চিন্তায় পড়ে যায় আর্যর মা, কিন্তু কি বলবে সেটা ভেবে পায় না। অন্যদিকে দেখা যায় অপর্ণা সেই তারা সুন্দরী মায়ের দেখা পায়। তারা সুন্দরী মা অপর্ণাকে কিছু বললে অপর্ণা বলতে থাকে, হেরে যাওয়াটা আমাদের ভবিতব্য নয়, ভবিতব্যটা তুমি বদলে দাও ঠাকুর। এই বলে অপর্ণা হাত জোর করে চোখ বন্ধ করে প্রার্থনা করতে থাকে। আর অপর্ণার এই প্রার্থনা কি শুনবে তারা সুন্দরী মা? এত বাধা বিপত্তি পেরিয়ে কি আর্য অপর্ণা এক হতে পারবে? যেখানে আমরা দেখতে পাচ্ছি অপর্ণার মা কিছুটা নরম হলেও অপর্ণার বাবা সেই একভাবে এক জেদ ধরে আছে যে হিন্দলের সাথে অপর্ণার বিয়ে হবে। অপর্ণার কষ্ট দেখে অপর্ণার মা যখন বলছে মেয়েটার কষ্ট আমি দেখতে পাচ্ছি না, তখন অপর্ণার বাবা বলছে ও যেভাবে থাকতে চাইছে ওকে থাকতে দাও, আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি সেটাতে ওর ভালোই হবে, তুমি এত ভেবো না সুমি। এই অপর্ণার বাবা যদি একটু বুঝতো তাহলে হয়তো এত প্রবলেম হতো না। আর ওই হিন্দল ডাক্তারও খুব একটা ভালো বলে আমার মনে হচ্ছে না, হয়তো ওরও কোনো নেগেটিভ একটা দিক বেরোতে পারে, হয়তো ওর কোনো বাজে ইন্টেনশান আছে অপর্ণাকে বিয়ে করার জন্য। সেই খোঁজ খবর তো আমাদের আর্য স্যার চালাচ্ছেই। এবার দেখা যাক কতটা কি করতে পারে আর্য স্যার অপর্ণাকে পাওয়ার জন্য। এই বিষয়ে তোমাদের মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসে, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।